বৃদ্ধা মানুষদের জন্য সুখবর এসেছে, তাদের দু হাজার চব্বিশ সালের নতুন লিস্ট প্রকাশিত হয়েছে। এই লিস্টে অবশ্যই চেক করে নেবেন যে আপনাদের কারো ফ্যামিলির নাম আছে নাকি। তো এটা চেক করার জন্য গুগলে আপনাদেরকে লিখতে হবে এনএসএপি। তো এইটা লেখার পরে সার্চ করবেন। লেখার পরে সার্চ করার পরে সব থেকে উপরে দেখবেন যে ডিটেলসটা আসবে, হোম দিয়ে লেখা থাকবে, সেইটাকে আপনারা ক্লিক করবেন। দেখুন যে লিঙ্কটা প্রথমে আসবে সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। ক্লোজ অপশানটা ক্লিক করে কেটে দেবেন। সব থেকে উপরে দেখুন থ্রি ডট যে লাইনটা আছে, তিনটে লাইন টানা আছে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে দেখবেন এখানে রিপোর্ট বলে যে অপশানটা দেখাচ্ছে, R E P O R T S reports, তো ওখানে রিপোর্টসটা ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন তিন নম্বরে দেখুন দেখাচ্ছে স্টেট ড্যাশবোর্ড। তো এই স্টেট ড্যাশবোর্ড এটাতে ক্লিক করবেন। স্টেট ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এখানে দেখুন সব থেকে ওপরে দেখাচ্ছে স্টেট। তো এখানে দেখুন আপনারা ওয়েস্ট বেঙ্গল চয়েস করবেন। তারপরে দেখুন স্কিম, অল স্কিম দেখাচ্ছে। তো সব থেকে প্রথমে দেখুন লেখা আছে Indira Gandhi old age pension scheme. তারপরে দেখুন লেখা আছে Indira Gandhi national disability pension scheme. তারপরে দেখুন লেখা আছে Indira Gandhi national widow pension scheme. তো এরকম করে এরকম চারটে আছে। তো আপনাদের আমি ওল্ড এজ পেনশন স্কিম সম্বন্ধে জানাবো, মানে বৃদ্ধা পেনশন। যে বৃদ্ধা পেনশনটা ক্লিক করবেন, দিয়ে এখানে দেখুন লেখা আছে এরিয়া। তো আমি শুধু আরবান মানে শহরের ডিটেলসটা বার করতে চাই, তো ওই জন্য আরবানটা ক্লিক করলাম। আপনার যদি গ্রামে তো করবেন তো রুরাল, বা বোথ যদি দেখতে চান তো বোথ করবেন। তো আমি আরবানটা ক্লিক করে নিচ্ছি। আরবানটা ক্লিক করে নিচে দেখুন ক্যাপচা কোড লেখা আছে, এটা দেখে দেখে লিখে দেবেন। ক্যাপচা কোডটা লেখার পরে সাবমিট অপশানে ক্লিক করবেন। নিচে দেখবেন সাবমিট অপশান লেখা আছে, এটা ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, দেখবেন এখানে জেলা চলে এসছে। তো আপনার যেটা জেলা সেটা সিলেক্ট করবেন। আমি এখানে হুগলি জেলা সিলেক্ট করছি, আমি সেটা দেখতে চাইছি হুগলি সম্বন্ধে, সেজন্য হুগলি সিলেক্ট করছি। তো যার যেটা জেলা সিলেক্ট সেটা সিলেক্ট করবেন। তারপরে দেখবেন এখানে মিউনিসিপ্যালিটি চলে এসছে। আমি যেহেতু আরবান চয়েস করেছিলাম তো আরামবাগ মিউনিসিপ্যালিটি সম্বন্ধে আমি ডিটেলস জানতে চাইছি, তো সেখানে ক্লিক করলাম, আরামবাগ মিউনিসিপ্যালিটিতে ক্লিক করছি। এরপরে দেখুন আরামবাগ মিউনিসিপ্যালিটি আন্ডারে কটা ওয়ার্ড আছে, তো সেটা দেখুন এখানে টোটাল দেখাচ্ছে পুরো এক থেকে উনিশটা ওয়ার্ড আছে টোটাল। তো এখানে দেখুন পুরো উনিশটা ওয়ার্ডেরই ডিটেলস দেওয়া আছে। তো উনিশটা ওয়ার্ডের ডিটেলস দেওয়া আছে, দেখুন এখানে গোল করে দেখালাম যে উনিশটা ওয়ার্ড টোটাল দেওয়া আছে। তো আমাদের হচ্ছে আমি শুধুমাত্র একটা ওয়ার্ডের ডিটেলস জানতে চাইছি, দু নম্বর ওয়ার্ড। তো ওই দু নম্বর ওয়ার্ডে ক্লিক করলাম। তো আপনারা যেটা মন যাবে সেটা ওয়ার্ডে ক্লিক করে দেখে নিতে পারবেন যে আপনাদের লিস্টে নাম এসেছে নাকি। যদি লিস্টে নাম আসে তবে টাকাটা আপনাদের ঢুকবে কিছুদিন পর থেকে। তো দু নম্বর ওয়ার্ডে দেখুন এখানে পর পর মানে দু নম্বর ওয়ার্ডে যাদের যাদের নাম বেরিয়েছে তাদের নামের লিস্ট এখানে দেখাচ্ছে। তো বন্ধুরা এটা মনে করে দেখে নেবেন আপনারা, বাড়িতে যদি ঠাকুমা দাদু থাকে তো তারা টাকা পাবে। এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন।